আসসালামু আলাইকুম। এখন আপনাদের দেখাবো basic electricity সম্পর্কিত গুরুত্বপূর্ণ ত্রিশটি এমসিকিউ। এখানে ত্রিশটি এমসিকিউর মধ্যে প্রশ্ন এবং চারটি অপশন থাকবে। আমি সঠিক উত্তরটি বলবো, আপনারা সম্পূর্ণ অপশনগুলো দেখে নেবেন। এগুলো চাকরির পরীক্ষার জন্য, এছাড়াও ভাইবা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক নম্বর, বৈদ্যুতিক কারেন্ট হলো ইলেকট্রনের প্রবাহ। পরমাণুর সবচেয়ে হালকা কণিকা ইলেকট্রন। এক কুলম্ব সমান কত ইলেকট্রন চার্জ? ছয়শো আটাশ into ten to the power sixteen. কুলম্বের সূত্র কোনটি? কিউ সমান IT. পাঁচ এম্পিয়ার কারেন্ট একশো কুলম্ব স্থানান্তরিত করতে কত সময় লাগবে? বিশ সেকেন্ড। কিউ সমান IT যে সূত্র, এই সূত্র দ্বারাই এই এককটা কিন্তু সেকেন্ডে হবে। চার্জিত বস্তুর কাজ করার সামর্থ্যকে কি বলে? বিদ্যুৎ বিভব বা ভোল্টেজ। বিদ্যুৎ বিভব ভি সমান ডব্লিউ বাই কিউ। বৈদ্যুতিক কারেন্ট I সমান কিউ বাই টি অ্যাম্পিয়ার। ওহমের সূত্র কোনটি? ভি সমান আইআর। দশ ওহম রেজিস্টরে দুই অ্যাম্পিয়ার প্রবাহিত হলে ভোল্টেজ ড্রপ কত হবে? ভি সমান আইআর, এই সূত্র দ্বারা তাহলে বিশ ভোল্ট। ওহমের সূত্র প্রয়োগ করা যায় না সেমিকন্ডাক্টরে। রেজিস্টিভিটির সূত্র কোনটি? আর সমান রো এল বাই এ। কোনটির উপর পরিবাহী রেজিস্ট্যান্স নির্ভর করে না? বিভব পার্থক্য। এসআই এককে রেজিস্টিভিটির একক কোনটি? Ohm metre. কারেন্টের একক কোনটি? অ্যাম্পিয়ার। ভোল্টেজের একক কোনটি? ভোল্ট। পাওয়ারের একক কোনটি? ওয়াট। রেজিস্ট্যান্সের একক কোনটি? ওহম। ডিসি পাওয়ার পি সমান উপরের সবগুলো। এনার্জি সমান ভিআইটি অথবা I square আর টি। ঝুলের সূত্র এইচ সমান I square R T divided by J. এক ক্যালোরি সমান কত জুল? Four point two. এক অশ্বশক্তি সমান কত ওয়াট? সাতশো ছয়চল্লিশ। ক্যাপাসিট্যান্স নির্ণয়ের সূত্র সি সমান কিউ বাই ভি। ক্যাপাসিটর কি আকারে বিদ্যুৎ সঞ্চয় করে? স্ট্যাটিক। এক ইউনিট সমান কত কিলোওয়াট আওয়ার? এক।
তারের ইনসুলেশন উঠানোকে কি বলে? স্কিনিং। বৈদ্যুতিক পাওয়ার পরিমাপক যন্ত্রের নাম কি? Watt meter. কোনটির বিদ্যুৎ পরিবাহিতা সবচেয়ে বেশি? রূপা। আবাসিক বাসাবাড়িতে সিঙ্গেল ফেজ ভোল্টেজ কত ভোল্ট? দুইশো বিশ ভোল্ট এসি।